আমি গতকাল আমার কল্যাণে একটা আমাদের SWM একটা আমাদের মিটিং ছিল, সেখানে যাওয়ার পর আজ যখন সকালে আমি ধুবুলিয়া পঞ্চায়েতমুখী আসবার জন্য আমি যখন গেটমুখী ঢুকি, ছোট ছোট দুটো বাচ্চা বললো আমাদের স্কুল তালা দেওয়া আছে, আমাদের খিচুড়ি দেবেন না, যেটা বাচ্চাদের অনুভব।
পছন্দের প্রার্থী শিক্ষিকা না হয় অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝুলিয়ে দেওয়ার অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে ধুবুলিয়া বটতলার ১ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, যা ২২ বছর ধরে চলা একটি সক্রিয় কেন্দ্র। অভিযোগ, গত ১ জুলাই শিক্ষিকা হিসেবে দায়িত্ব নেন টুকটুকি খাতুন। পরদিনই ধুবুলিয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য ও তৃণমূল নেতা বরকত আলী শেখ তালা দিয়ে কেন্দ্রটি কার্যত বন্ধ করে দেন। অভিযোগ, ওই পদে তিনি যাকে বসাতে চাইছিলেন তাকে নিয়োগ না করাই চরম পদক্ষেপ। শিক্ষিকা টুকটুকি খাতুন বলেন, আমি ১ জুলাই কাজে যোগ দিয়েছি, ২ তারিখেই তালা দিয়ে দেওয়া হয়। আমাকে সোজাসুজি বলা হয় আপনার নিয়োগ মেনে নেওয়া হবে না। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সহায়িকা তাহাজান বিশ্বাস বলেন, ৩ দিন ধরে রান্না বন্ধ। প্রায় ১২০ জন শিশু, গর্ভবতী মহিলা, প্রসূতি এই কেন্দ্র থেকে প্রতিদিন খাবার পান। এখন কেউ কিছু পাচ্ছেন না। স্থানীয় বাসিন্দা নাসিনা বিবি ক্ষোভ প্রকাশ করে বলেন, শিশুরা খাবার পাচ্ছে না। বিজেপি সরব হয়েছেন এই ঘটনায়। ধুবুলি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা মণি ঘোষ বলেন, শাসক দলের নেতা গায়ের জোরে তালা মেরে দিয়েছে। মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস নিশ্চুপ কেন? এদিকে অভিযুক্ত তৃণমূল নেতা বরকত আলী শেখ অবশ্য নিজেকে নির্দোষ বলে দাবি করেছেন। তবে এমন উত্তপ্ত পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, সরকারি নিয়োগ কি পঞ্চায়েত সদস্যের ইচ্ছার উপর নির্ভরশীল?
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তো সেইভাবে আমি শোনার পরপরই আমাদের যারা আছেন জনপ্রতিনিধি বা আমার যে সঞ্চালক আছেন, আমাদের জেলা পরিষদ মেম্বার আছেন, ওনাদের আমি তৎক্ষণাৎ খবর করি। খবর করবার পর আমরা আমাদের জনপ্রতিনিধিরা সম্পূর্ণ এসে আমাদের এই ICDS ১ নম্বর ICDS যে তালাটি কে বা কারা দিয়েছে সেটা আমি বলতে পারবো না, সেটা আমি
মূলত অভিযোগটা আপনার দলেরই এক কর্মীর বিরুদ্ধে উঠছে।
দল সেটা হচ্ছে কেউ কারো নামে অভিযোগ করতেই পারেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সেটা তিনিই জানেন কী কারণে অভিযোগ করেছেন। কিন্তু আমার কানে যেটা খবর এসেছে সেটা কোনো না কোনো পাবলিক এসে তালাটা দিয়েছে। তো আমি শুনবার সাথে সাথে আমাদের যারা জনপ্রতিনিধি আছেন নির্বাচিত, তাদের নিয়ে এসে আমি এই তালাটা ভাঙার চেষ্টা করি বা ভেঙে দিয়ে আমি আমাদের যা বাচ্চারা আছে, গর্ভবতী মায়েরা আছে, তাদের জন্য যতটুকু যে ICDS রান্না হয় সেটা সম্পূর্ণ দেওয়ার জন্য আমি আছি এখনও। তো গ্যাস এনে দেওয়া হলো এখন মায়েদের জন্য এবং বাচ্চাদের জন্য যে রান্নাটা হবে এবং তাদের যা পুষ্টিকর খাবার সেটা আমরা দেওয়ার চেষ্টা করছি।
আপনার নাম আপনার নামটা কি?
হ্যাঁ, আমার নাম গৌতম সরকার, আমি ধুবুলিয়া ১ নং গ্রাম পঞ্চায়েতের প্রধান।
ব্লকের ধুবলি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বটতলা বলে একটা জায়গা, সেখানে গত দুদিন ধরে আইসিডিএসের মিড ডে মিল বন্ধ আছে। তৃণমূলের এক স্থানীয় নেতা বরকত আলী শেখ, সে জোরপূর্বক গা জোয়ারি করে এই আইসিডিএসের যে দিদিমণি আছে তাকে হুমকি দিয়ে আজকে সে আইসিডিএসের মিড ডে মিলের সমস্ত কাজ অর্থাৎ সেন্টারই বন্ধ করে দিয়েছে দুদিন ধরে। তাতে অসংখ্য শিশুরা আজকে খাবার পাচ্ছে না, অনেক অন্তঃসত্ত্বা মায়েরা খাবার পাচ্ছে না। কিন্তু এদিকে তার কোনো ভ্রুক্ষেপ নেই, তার কথাতেই ওখানকার সমস্ত কাজকর্ম চলে এবং তার এইরকম যে গর্হিত কাজ করছে, আজকে বিডিও আইসিডিএসের যিনি আধিকারিক আছে তিনিও আজকে এই বিষয়টা তার উপর কোনো হস্তক্ষেপ করতে পারছে না। একটাই কারণ, এই বরকত আলী শেখ ওই এলাকার দুর্দান্ত প্রতাপ তৃণমূলের নেতা, আর এই নেতার ওখানে ভোট ব্যাংকে ওই এলাকার সাধারণ মানুষের ভয়ের সন্ত্রাস পরিবেশ করে সেই এলাকায় ভোট লুট করে ওই এলাকার তৃণমূলকে জেতায়। আর সেজন্যেই তৃণমূলের খুব কাছের লোক হওয়াতে আজকে সে এই কাজটা করতে সক্ষম হচ্ছে। পুলিশ প্রশাসন থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের যিনি আধিকারিক আছে আইসিডিএসে, তিনিও আজকে তার উপর কোনো পদক্ষেপ নিতে পারছে না। আমার মনে হয় এই ব্যবস্থার খুব তাড়াতাড়ি এই ব্যক্তির বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া দরকার। মাননীয় বিডিও সাহেবকে এবং পুলিশ আধিকারিককে বলছি এর উপর তাড়াতাড়ি ব্যবস্থা নেওয়া দরকার এবং এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র যাতে তাড়াতাড়ি চলে তার ব্যবস্থা করতে হবে। নাহলে প্রায় ১০০-র উপর আজকে ছোট ছোট বাচ্চা শিশু তারা খাবার পাচ্ছে না। তা তৃণমূলের সব জায়গায় একই অবস্থা। তৃণমূলের লোকাল কার্যকর্তা অর্থাৎ লুঙ্গি বাহিনী তৃণমূলের ভোট ব্যাংকে যারা দিদিমণির দুধের গায়ে, তারা যে কাজটা করবে দিদিমণি অর্থাৎ মমতা ব্যানার্জি সরকার তাকে মান্যতা দিতে বাধ্য। তাই চারিদিকে যে নৈরাজ্য পরিবেশ তৈরি হয়েছে, আশা করি হ্যাঁ এই নৈরাজ্যের একটাই হ্যাঁ শেষ হওয়ার যে আশার আলো দেখছি 2026 সালে যদি হ্যাঁ এই মমতা ব্যানার্জিকে যদি হ্যাঁ গঙ্গাসাগরে ফেলে দেওয়া হয়, তবে সাধারণ মানুষ আজকে এইরকম গর্হিত কাজ থেকে তারা নিস্তার পাবে এবং সাধারণ মানুষের জীবনযাত্রা স্বাভাবিক হবে বলে আমি মনে করি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।